আমার গৌরের সঙ্গ যে করবে, এখানে সবাই এক, কারোর গদির প্রয়োজন নেই, সবার একটাই প্রয়োজন, কি করে গৌর চরণ পাবো। একটাই প্রয়োজন। হ্যাঁ, কারণ ভগবান হচ্ছে সৎ চিত আনন্দ ঘন বিগ্রহ। ভগবান হচ্ছে সৎ চিত আনন্দ ঘন বিগ্রহ। হ্যাঁ, মানে ভগবানের সত্তাটা সাত্বিক। যেমন শ্রদ্ধা হচ্ছে দুই প্রকার, একটা লৌকিক শ্রদ্ধা, একটা দৃঢ় শ্রদ্ধা। লৌকিক শ্রদ্ধা মানে লোক দেখানো গোড়া ভাজা। এই দেখুন আপনারা তিলক সেবা হয়েছে, দৃঢ় শ্রদ্ধা হয়। দৃঢ় শ্রদ্ধা কোনগুলো? ওই দেখুন মন্দিরের সামনে বসে আছে, এই দেখুন মোবাইল নিয়ে ক্যামেরা করছে, তিলক সেবা, তিলক কাটেনি কিন্তু প্রতিনিয়ত সেবা করছে বাবাজিরা। এগুলো হচ্ছে দৃঢ় শ্রদ্ধা বলা হয়, যে আমি খাই না খাই প্রত্যেক দিন আমার উঠে আগে মঙ্গলাচরণ, গৌরকে জাগাবো, জাগিয়ে তার আগে স্নান করে তিলক সেবা করে, দ্বাদশ সঙ্গীতের সেবা করে গৌরকে জাগাবো, গৌরের সেবা দেবো, তারপরে আমার ক্রিয়া। এটা হচ্ছে দৃঢ় শ্রদ্ধা, সংকল্প, সংকল্প, দৃঢ় সংকল্প। ব্রতটা কিন্তু আমাদের, ব্রতটা কিন্তু ভগবানের নয়। এই যে কর্তব্যটা, সংকল্প, আজকে আমি গৌরূপ দেখবো কেন? নদিয়ার নাগরিকগণ গৌরূপ দর্শন করেছিল, তাহলে আমাদের ইচ্ছা জাগা উচিত যে আমরা তো বানের জলে ভেসে আসিনি, তাহলে আমরা গৌরূপ দর্শন করব। এর জন্য আপনাকে সাধু সঙ্গ করতে হবে। যেটা আপনারা বসে আছেন, যে কজন বসে আছে, যে কজন শ্রবণ করছে, অনেকে পরিস্থিতির শিকারে চলে যেতে হয়েছে, যে কজন বসে আছে, কারণ সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। লব মানে মাত্র একটুখানি, একটুখানি। মহাপ্রভু রায় রামানন্দকে প্রশ্ন করেছিলেন, রামানন্দ বলো তো ভক্তি কোথায় পায়? আহা, রামানন্দ বলছে তুমি সাক্ষাৎ ভগবান, এটা বাসুদেব বলেছে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তুমি জানো না ভক্তি কোথায় পাবে? না রামানন্দ, তুমি হচ্ছে আমার বক্তা, আমি তোমার শ্রোতা, তুমি বলে দাও কোথায় গেলে ভক্তি পাওয়া যাবে। রামানন্দ যখন আদেশ পেয়েছেন, অনুমতি পেয়েছেন, রামানন্দ চিৎকার করে বলছে, যাও সাধুর বাজারে, সাধু দোকান পেতে বসে আছে। ওমা, দোকান করলে হবে না, দোকানদার হতে হবে। একদিন দোকান খুলে যতদিন না হতে পারবে ততদিন দোকান চলবে না। যাও সাধুর বাজারে, সাধু দোকান পেতে বসে আছে। সাধুর বাজারে না গেলে কখনো প্রেম ভক্তির বীজ উৎপন্ন হয়? হবে না। মহাপ্রভু নবদ্বীপের এত দোকান থাকতে মহাপ্রভু শ্রীধরের দোকানে গিয়ে বারবার থোর মোচা কলা কেড়ে কেড়ে দিত। শ্রীধরের সঙ্গে ঝগড়াও হতো। হ্যাঁ, এই যে নিমাই, এই যে, হ্যাঁ, নবদ্বীপের আর দোকান চোখে পড়ে না, শুধু আমার দোকানে আসো, পয়সা দাও না, কিছু দাও না, শুধু থোর মোচা কলা কেড়ে কেড়ে দিয়ে চলে যাও। আমাকে তো কষ্ট করে আনতে হয়। মহাপ্রভু বলছে, শ্রীধর, ভগবান সবার দোকানে যায় না। কত প্রেমের কথা বলুন তো, ভগবান সবার দোকানে যায় না। যে দোকানে অনুরাগ আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, সেই দোকানে ভগবান যায়। জ্ঞান দিতে হবে না, যাও, বেরো এখান থেকে, আর আসবে না কালকে থেকে। বলে আবার আসবো, আবার আসবো কালকে। আবার পরের দিন এসেছে, বড্ড জ্বালায় পড়েছি তো। মহাপ্রভু থোর মোচা কলা নিয়ে বলছে, আসি, যাও যাও। যেই বলেছে যাও যাও, দু তিনবার বলেছে, আবার বলছে কালকে থেকে আর আসবো না। আর দেখা পাই না নিমাইয়ের। শ্রীধর নবদ্বীপের সমস্ত মানুষদের ধরে ধরে বলছে, তোমরা আমার নিমাইকে দেখেছো? নিমাইকে দিয়ে তোমার কি হবে? তোমার সঙ্গে তো নিমাইয়ের বনে না, বনে না ঠিক আছে, কিন্তু ওকে না দেখলেও ঠিক থাকতে পারি না। শ্রীধর, তুমি জানো নিমাই কে? বলে কেন, জগন্নাথের পুত্র নিমাই, শচীর পুত্র নিমাই। তুমি এখনো জানো না নিমাই কে? বলে না, বলো তুমি কে, ও কে? বলো ওই সাক্ষাৎ কলিযুগের ভগবান।
যেই এ কথা বলেছে শ্রীধর আর দোকানদার করবে কি, থোর মোচা কলা নিয়ে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। কত ঝগড়া করেছি, কত দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, আজকে মনে হয় মহাপ্রভু আমার থোর মোচা কলা নেবে না। কেন নেবে না? হাজার হাজার ভক্ত নীলাচলে যাচ্ছে মহাপ্রভুকে দেখতে। তুমি যাও, যাবো, যাও, দেখবে ঠিক নেবে। ওর কাছে অধিকার বোধ না করলে কখনো সম্পর্ক তৈরি হবে না। অধিকার বোধ করতে হবে, আমি গৌরের দাস, আমি গৌরের দাস, এই অধিকার বোধ রাখতে হবে। ধর্মচা কলা নিয়ে আজকে শ্রীধর চলেছে। আহা, যেতে যেতে মা নীলাচলে পৌঁছেছে, গম্ভীরাতে দেখছে হাজার হাজার ভক্ত মহাপ্রভুকে দেখবার জন্য বসে আছে। শ্রীধর সবার পিছনে থোর মোচা কলা নিয়ে জয় গৌর, জয় গৌর, জয় গৌর। মহাপ্রভু গম্ভীরা থেকে বেরিয়ে চিৎকার করে বলছে, ওগো ভক্ত মা,
মোবাইল লাইট জ্বালা।
হরে কৃষ্ণ।